দুর্ঘটনার প্রায় ষোলো ঘন্টা পর ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মিলেছে। তবে প্রেসিডেন্ট রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি কেউ আর বেঁচে নেই বলে নিশ্চিত করেছে ইরান প্রশাসন। সোমবার বার্তা সংস্থা রয়টার্স, স্কাই নিউজ সহ বেশ কয়েকটি গণমাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। স্কাই নিউজের এক প্রতিবেদনে বলা হয়, হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছেন। হেলিকপ্টারটিতে থাকা সব যাত্রীকে শহীদ বলে নিশ্চিত করেছে ইরান। প্রতিবেদনে আরও বলা হয়, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইরানের উত্তর পশ্চিমাঞ্চলে একটি পাহাড়ি এলাকায় হেলিকপ্টারে করে বিধ্বস্ত হওয়ার পর মারা গেছে। এর আগে উদ্ধারকারীরা জানিয়েছেন, রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ানকে বহনকারী হেলিকপ্টারের বিধ্বস্ত স্থানে কারো বেঁচে থাকার বা জীবিত থাকার কোনো চিহ্ন নেই। দুর্ঘটনার কবলে পড়ার বেশ লম্বা সময় পর উদ্ধারকারীরা রাইসির হেলিকপ্টার খুঁজে পেয়েছেন বলে জানিয়েছিলেন ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম। ইরানের গণমাধ্যম তাসনিম নিউজ জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার পর সেটি থেকে জরুরি ফোন কল এসেছিল। হেলিকপ্টারে প্রেসিডেন্টের সাথে থাকা কর্মকর্তারাই ওই ফোন কল করেছিলেন বলে ধারণা করা হচ্ছিল। ফলে এই দুর্ঘটনায় কেউ হতাহত হয়নি বলেও ধারণা করা হয়। তবে অবশেষে হেলিকপ্টারটিতে থাকা সবার মৃত্যু নিশ্চিত করেছে দেশটি। রাজু আহমেদ, বার্তা টোয়েন্টি ফোর।